Clean penalty.
genuine Penalty
যদি পেনাল্টি কাউ না মনে হয় আমাদের বললে আমরা তাদের চশমা পাঠিয়ে দেবো।
না। এবছর আমরা না ওই অনেকে বলেছিল যে রিক্রুট করতে পারে না রেফারি, এবছর মনে হয় কোনো টিম রিক্রুট করেছে। কালকে একটা খেলায় আমি দেখলাম যে রিক্রুট করেছে বলেই রেফারি ওইরকম গোল পেনাল্টি হয়েও হচ্ছে না। তো এই বছর আমার মনে হয় প্লেয়ারের বদলে রেফারিটা ওরা রিক্রুট করতে পেরেছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কিসের প্রশ্ন?
এই ম্যাচটাকে অনেকে ডার্বি বলে একটা প্রচার করার ব্যাপার হয়েছিল, আজকের ম্যাচ দেখার পর কি বলবেন?
না দেখুন, আমি একটা, সে তো মোহামেডানও পাঁচ গোল খেয়েছে আমাদের কাছে, সে তো পাঁচ গোল অনেক ম্যাচে East Bengal ও পাঁচ গোল খেয়েছে, ডার্বিতে পাঁচ গোল হয় না এরকম তো ব্যাপার নয়। ঘটনাটা হচ্ছে কি, ডায়মন্ড হারবারকে আমি অভিনন্দন জানাবো, তারা অনেক কষ্ট করে একটা টিম, তো বাংলার টিম এইভাবে উঠে আসছে, এগিয়ে আসছে। তো একটা ম্যাচ তারা তো ভালো খেলেছে, আট গোল বিএসএফকে হারিয়েছে। আমাদের টিম এখন একটা প্রিপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে শুধু আমি একটা কথাই বলতে চাই, আপনারা ডায়মন্ড হারবার নিয়ে প্রশ্ন করলেন, আরেকটি যে বড় ক্লাব আছে কলকাতার, তারা সিনিয়র প্লেয়ার খেলাচ্ছে, আর আমরা দেখুন কতগুলো জুনিয়র প্লেয়ার খেলিয়েছি। আমরা সিনিয়র চারজন। আপনি যদি ভালো করে দেখেন, আমার টিমের এত ইঞ্জুরি ছিল যে জুনিয়ররা খেলেছে, জুনিয়ররা খেলে পাঁচ গোল দিয়েছে। তো এইটাই হচ্ছে Mohun Bagan এর ক্রেডিট,
আমাদের অন্য ম্যাচগুলো তো দেখো, Mohun Bagan East Bengal হচ্ছে বড় ডার্বি যদি সত্যিকারে বেলা।
এক্স্যাক্টলি।
এবার যারা উঠবে তাদের সাথে ডার্বি অর্গানাইজাররা দেবে, এটা তো আমাদের কিছু করার নেই। কিন্তু ডায়মন্ড হারবার ভালো টিম উঠছে, কিন্তু Mohun Bagan এর যা ভার আমার মনে হয় না তার কাছে দাঁড়ানো। আর তো আমাদের অর্ধেক প্লেয়ার ইনজিওর্ড ছিল আগের ম্যাচগুলো। তোমরা একটা ম্যাচ মোহামেডান একটু কষ্ট করে জিততে হয়েছিল বলে এমন করে লিখছিলে যেন Mohun Bagan টিমই নয়। আর East Bengal এর এক গোলে ম্যাচ জিতেছে, তাতে নাকি কি খেলাতে কি ছন্দ দেখা গেছে এক গোলে। তাহলে আমি জানি না আজকে ছ গোলের মধ্যে আমাদের কতগুলো ছন্দ দেখা যাবে।
পেনাল্টিটা নিয়ে কিছু বল।
ওটা ক্লিন পেনাল্টি।
জেনুইন পেনাল্টি।
যদি পেনাল্টি কাউ না মনে হয় আমাদের বললে আমরা তাদের চশমা পাঠিয়ে দেবো।
না এবছর আমরা না ওই অনেকে বলেছিল যে রিক্রুট করতে পারে না রেফারি, এবছর মনে হয় কোনো টিম রিক্রুট করেছে। কালকে একটা খেলায় আমি দেখলাম যে রিক্রুট করেছে বলেই রেফারি ওইরকম গোল পেনাল্টি হয়েও হচ্ছে না। তো এই বছর আমার মনে হয় প্লেয়ারের বদলে রেফারিটা ওরা রিক্রুট করতে পেরেছে।
বলছি ফুটবল মাঠে গ্যালারিতে দেখি যে মানে তীব্র একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ভাষা প্রতিবাদের ভাষা মনে হয় ক্রমশ যুবভারতীর গ্যালারিগুলো হয়ে উঠছে। আজকেও দেখলাম।
দেখো আজকে, হ্যাঁ আজকে মেরিনাস ডি এক্সট্রিম এবং মেরিনাস এরেনা দুজনেই করেছে এটা টিফো, এবং সবার মধ্যেই এটা বাংলা ভাষাকে নিয়ে। দেখো আমরা আমাদের ভাষা বাংলা ভাষা, এটা নিয়ে তো কোনো আমরা এটা গর্ব করি। সেখানে যদি বাইরে থেকে বলা হয় যে বাংলা ভাষা কোনো ভাষা নয়, আমার মনে হয় প্রতিটি বাঙালিরই এটার আগেনস্টে গর্জে ওঠা উচিত। কারণ আমাদের মানে তাহলে আমাদের শিরদাঁড়া নেই। যদি আমরা আমাদের ভাষাকে অপমানও আমরা কিছু প্রতিবাদ না করি, তাহলে বলতে হবে আমরা সত্যি কোথাও বাঙালি জাতটা হারিয়ে গেছি।
না, আমরা তো খেলাধুলো তো সমাজের বাইরে নয়, তো সমাজেরই প্রতিচ্ছবি। খেলার যারা খেলা দেখতে আসছে তারা কি সমাজের বাইরে? তো তাদের যেখানে প্রতিবাদ জানানোর ভাষা তারা পাবে, তারা প্রতিবাদ জানাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।